من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا الموءودة سئلت بأي ذنب قتلت. وقال تعالى في آية أخرى: وقالوا ما هي إلا حياتنا الدنيا نموت ونحيا وما يهلكنا إلا الدهر وما لهم من إلا يظنون. وقال رسول الله صلى الله عليه وسلم: مثلي ومثلكم كمثل رجل أوقد نارا فيقع الجنادب فيها وأنا آخذ بحجزكم عن النار وأنتم تفلتون من يدي، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. রবিউল আউয়াল মাসের পবিত্র জুমার দিনে দুনিয়ার সকল কাজকর্ম থেকে ফারেক করে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার পৃথিবীর সমবেত হওয়ার হয়েছেন সে মহান আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বিশ্ব মানবতার মুক্তির জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন রবিউল আউয়াল মাসে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন অন্ধকার থেকে এই দুনিয়ার মানুষকে আলোর পথ দেখানোর জন্য। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যেহেতু চোদ্দশত সাতচল্লিশ হিজরি সনের রবিউল আউয়াল মাস চলছে, তো রবিউল আউয়াল মাস হলো আল্লাহ রসুলের এই দুনিয়ায় আগমন এবং এই দুনিয়ার বুক থেকে প্রস্থানের মাস, ঠিক না? সেজন্য রসুলের সিরাত সম্পর্কে প্রত্যেকটা মুসলমানের জানা এবং সেই অনুযায়ী তার পদাঙ্ক অনুসরণ করে জীবন গঠন করা, এটা প্রত্যেক বিশ্বাসী যারা নিজেদেরকে মুমিন হিসেবে দাবি করবে তাদের প্রত্যেকের জন্য কর্তব্য। চিল্লায় বলেন ঠিক না? এই জন্য আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা কোন যুগে প্রেরণ করেছিলেন, কোন সময় এই দুনিয়ায় প্রেরণ করেছিলেন, ওই সময় সারা বিশ্বের ধর্মীয় এবং সামাজিক অবস্থা কেমন ছিল এবং কেন রসুলকে রহমাতুল্লিল আলামিন হিসেবে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সম্বোধন করেছেন, ওই সময়কার সারা বিশ্বের ধর্মীয় এবং সামাজিক অবস্থা, রীতিনীতির দিকে যদি আমরা লক্ষ্য করি, সেগুলো যদি আমরা জানি, তাহলে আমরা বুঝতে পারবো আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরাতুল আম্বিয়ার শেষ অংশে যে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে এই দুনিয়ার মানুষের জন্য, সমগ্র জগতের জন্য আমি আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি, এই কথার যথার্থতা আমার আপনার বুঝে আসবে। তো আমরা আল্লাহ রসুলের জন্মের পূর্বে যে হস্তি বাহিনীর ঘটনা, সেটা আমরা বিগত জুমে আমরা শুনেছি। এরপর ওই সময়ে ধর্মীয় অবস্থা মানুষের কেমন ছিল, মানুষ কোন ধর্মের অনুসরণ আল্লাহ রসুলের জন্মের পূর্বে তারা করত এবং তাদের সামাজিক অবস্থা কেমন ছিল, এ সম্পর্কে আমরা যদি আমরা সিরাতের গ্রন্থের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই আল্লাহ রসুল একটি অন্ধকার এবং জাহিলি যুগে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা আলোর পথ দিয়ে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন। ওই সময়ে আরব বিশ্বের অবস্থা ছিল, তারা মুশরিক ছিল, মূর্তি পূজা করত। কাবা শরীফ সহ কাবা শরীফ তিনশো ষাটটি সহ অসংখ্য মূর্তি তারা সেখানে রেখেছিল এবং সেইগুলোকে তারা তাদের প্রভু মনে করত। নাউযুবিল্লাহি মিন যালিক। অনুরূপভাবে যদি আমরা পাশ্চাত্যের দিকে লক্ষ্য করি, বর্তমান যে ইটালি, ওই সময়ের রোম, সেটা ছিল সারা বিশ্বের পরাশক্তি, খ্রিস্টানদের পরাশক্তি। সেই রোম পরিচালনা করতে হলো ক্যাথলিক খ্রিস্টানরা। তারা যদিও দাবি করত তারা ঈসা আলাইহিস সালামকে নিজেদের নবী হিসেবে মানে, কিন্তু তারা তাদের খ্রিস্ট ধর্মকে নিজেদের মন গড়া ধর্ম হিসেবে রূপান্তর করে ফেলেছিল। নাউযুবিল্লাহ। অনুরূপভাবে যদি আমরা ওই সময়কার ইরান, পারস্যের দিকে আমরা লক্ষ্য করি, তাহলে পারস্যের অধিবাসী যারা ছিল তারা ওই সময় মূর্তি পূজা করত এবং অধিকাংশ পারস্যের অধিবাসী তারা অগ্নি পূজার সঙ্গে সম্পৃক্ত ছিল। তারা মনে করত এই আগুন হলো সারা বিশ্বের মধ্যে সব থেকে শক্তিশালী, এই আগুনের উপর শক্তি এই দুনিয়ায় আর কারোর নাই। এই জন্য যদি আমরা সব থেকে শক্তিশালী আগুনের পূজা যদি আমরা করি, তাহলে এই আগুন এই সারা বিশ্বের সমস্ত অনিষ্টতা থেকে সকলকে হেফাজত করবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আগুনের কি কোনো ক্ষমতা আছে? নাই। আছে? ক্ষমতা কার? আল্লাহ। আগুনের কোনো ক্ষমতা নাই, কিন্তু তারা মনে করত যে আগুনই হলো সাউন্ড বাড়ায় দাও, আগুনই হলো আমাদের উপাস্য, আগুনই হলো আমাদের প্রভু, আগুনের পূজা করতে হবে। তো পারস্যে বর্তমান যে ইরান, ইরাক, এই জায়গায় তারা হলো আগুনের পূজা করত। কিসের পূজা? আগুনের। আর আরব বিশ্ব তারা হলো মুশরিক ছিল, মূর্তি পূজা করত। আর রোমান, বর্তমান যে ইটালি, পাশ্চাত্য, তারা হলো খ্রিস্ট ধর্ম ছিল, আর কিছু ইহুদিও ছিল। এই মোটামুটি চার ধর্মের প্রধান ছিল। আর অনেকে ছিল নাস্তিক, তারা কোনো ধর্ম মানত না। কিন্তু আল্লাহ তাআলা যেহেতু রসুলকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রসুল হিসেবে প্রেরণ করবেন হলো কোরাইশ বংশে। কোন বংশে? কোরাইশ বংশে আল্লাহ তাআলা প্রেরণ করবেন। এই জন্য কোরাইশ বংশের হাশেমি গোত্র আব্দুল মুত্তালিব এবং খাজা আবু তালেব সহ অন্যান্য যারা ছিলেন, তারা চেষ্টা করতেন ঈসা আলাইহিস সালামের যে হানিফ ধর্ম, অর্থাৎ খ্রিস্ট ধর্ম, এই দ্বীনে হানিফের উপরে আল্লাহ রসুলের আগমনের আগ পর্যন্ত তারা প্রতিষ্ঠিত ছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য অনেকে প্রশ্ন করেন যে খাজা আব্দুল মুত্তালিব আল্লাহ রসুলের পিতা, আব্দুল্লাহ, আল্লাহ রসুলের মা আমিনা, তারা কি আসলে জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? প্রশ্ন আসে কিনা? আসে। কারণ তারা তো আল্লাহ রসুলের দিন ইসলামকে তারা পান নাই, তার পূর্বেই তারা এই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন। এখন তাদের হাসর নাসর কি হবে? তারা কি জাহান্নামে যাবেন নাকি জান্নাতে যাবেন? ঠিক না? এই ব্যাপারে আল্লাহ রসুল হাদিস শরীফে স্পষ্টভাবে কোনো কিছু বলেন নাই, কিন্তু ইতিহাস থেকে আমরা জানতে পারি তারা ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুসারী ছিলেন। আল্লাহ তাআলার নিয়ম হলো পরবর্তী নবী এবং রসুল আসার আগ পর্যন্ত যদি পূর্ববর্তী নবী এবং রসুলকে কেউ পূর্ণভাবে পালন করে, তাহলে আল্লাহ তাআলা ওই রসুলের অনুসরণ করার কারণে তাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা বলতে পারি তারা জান্নাতে যাবেন, ঠিক না? কারণ আল্লাহ রসুলকে তারা পান নাই, কারণ তারা পেয়েছিলেন ঈসা আলাইহিস সালামের ধর্ম, খ্রিস্ট ধর্মকে। এই খ্রিস্ট ধর্মকে তারা পূর্ণভাবে পালন করতেন। আল্লাহ রসুলকে এই দুনিয়ায় আগমনের মাধ্যমে, তাকে প্রেরণের মাধ্যমে আল্লাহ তাআলা পূর্ববর্তী সকল ধর্মের ব্যান ঘোষণা করে দিয়েছেন। সকল ধর্মের টাইম এক্সপায়ার হয়ে গিয়েছে, ডেট শেষ হয়ে গিয়েছে। ইসলাম ধর্ম আগমনের মাধ্যমে আল্লাহ তাআলা সকল মানুষের উপরে ইসলাম ধর্ম পালন করাকে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাকে আপনাকে ইসলাম ধর্ম পালন করার জন্য আল্লাহ তাআলা সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে পাঠিয়েছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো ওই সময় আরবের যে ধর্মীয় অবস্থা সেটা আমরা জানলাম। আর এই ধর্মে এই ধর্ম পালনের পিছনে তাদের কি কারণ ছিল, সূরা জাসিয়ার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লাদ দাহর ওয়া মা লাহুম বিযালিকা মিন ইলমিন ইন হুম ইল্লা ইয়াযুন্নুন। আল্লাহ তাআলা বলেন, জাহিলি যুগে যারা ছিল ওই সকল অন্ধকার যুগের লোকরা তারা বলতো, ক্বালু মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া নামুতু ওয়া নাহইয়া, এই দুনিয়াই হলো আমাদের আসল, এই দুনিয়ায় আমরা চিরজীবন থাকব, এই দুনিয়ায় আমাদের শেষ, এই দুনিয়ায় আমাদের শুরু, এই দুনিয়ায় আমাদের শেষ, এর পরবর্তী কোনো জীবন আমাদের জন্য নাই।
ইল্লা হায়াতুনাদ দুনিয়া নামুতু ওয়া নাহইয়া। এখানে আমরা যে জীবন গ্রহণ করি, এখানেই আমরা মৃত্যুবরণ করি। ওমা ইউহলিকুনা ইল্লাদ দাহার, সময় আমাদেরকে শেষ করে, সময়ের কারণে আমাদের মৃত্যু হয়। এরপরে দ্বিতীয় আমাদের কোনো জীবন এই দুনিয়ায় নাই। নাউযুবিল্লাহি মিন যালিক। তারা এটা মনে করত। আল্লাহ তাআলা সূরা জাসিয়ার পঁচিশতম পারার সূরা জাসিয়ার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে তাদের ধর্ম কী ছিল, তাদের বিশ্বাস কী ছিল এ সম্পর্কে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ামা লাহুম বিযালিকা মিন ইলমিন ইন হুম ইল্লা ইয়াযুন্নুন। এই সম্পর্কে, আখিরাত সম্পর্কে তাদের কোনো ধারণা নাই, বরং তারা অনর্থক কথা বলে এবং তারা আন্দাজের উপর কথা বলে। কারণ আখিরাত সম্পর্কে তাদের যদি কোনো ধারণা থাকতো, এমন অমূলক কথা তারা কখনো বলতে পারতো না, ঠিক না? এজন্য আল্লাহ তাআলা জাহিলি যুগ, অন্ধকার যুগ, যে যুগে কোনো ধর্ম মানুষ পালন করতো না, যার যা ইচ্ছা তাই করত, এমন একটি অন্ধকার যুগে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা আলোর বর্তিতা হিসেবে, আলোর বাণী হিসেবে এবং একজন আলোর দিশারি হিসেবে এই দুনিয়ায় প্রেরণ করেছিলেন। সুবহানাল্লাহ। ধর্মীয় অবস্থা আমরা জানলাম। এরপর আরব বিশ্বের সামাজিক অবস্থার দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে আমরা বুঝতে পারবো যে রাসূলকে প্রেরণ করে আল্লাহ তাআলা আমার আপনার উপরে কত বড় একটি রহমত নাজিল করেছেন। সুবহানাল্লাহ। ওই সময় আরবের সামাজিক রীতি কেমন ছিল? তার মধ্যে একটি রীতি ছিল, নারীদের কোনো অধিকার ওই সমাজে ছিল না, নারীদেরকে সমাজের বোঝা মনে করা হতো। এই জন্য যখন নারী কোনো সন্তান ভূমিষ্ঠ হতো, কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর পিতারা তাদেরকে গোপনীয় গোপনে জীবিত তাদেরকে পুঁতে ফেলত। হযরত কায়েস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের একজন বিশিষ্ট সাহাবী, ইসলাম গ্রহণের পর কান্না জড়িত কণ্ঠে আল্লাহ রসুলের কাছে এসে বললেন, হে আমার রসুল, আমি জাহিলি যুগে আমার আটটা কন্যা সন্তানকে আমি জীবিত পুঁতে ফেলেছিলাম, জীবিত কবর দিয়েছিলাম, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন? আল্লাহ রসুল তাকে জিজ্ঞাসা করলেন, তুমি ঘটনা আমাকে খুলে বলো, কেন তাদেরকে পুঁতে ফেলেছিলে, কেন তাদেরকে জীবিত অবস্থায় কবর দিয়েছিলে, তোমার অন্তরে কি তাদের প্রতি সামান্য মায়া হয় নাই? আল্লাহ রসুল যখন জিজ্ঞাসা করলেন, হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, অবশ্যই আমার তাদের প্রতি মায়া হয়েছিল, বিশেষ করে আমার দুইটা সন্তানের প্রতি আমার অনেক মায়া হয়েছিল।
এক সন্তানকে যখন আমি কবরে শোয়াচ্ছিলাম, তার জন্য কবর খুঁড়ছিলাম, তখন সে আমার দাড়ি থেকে মাটি ঝেড়ে দিচ্ছিল। সে বলছিল যে পিতা, আপনার দাড়িতে মাটি লেগে যাচ্ছে। সে তখনও পর্যন্ত জানতো না যে আমি তাকে কবর দিব। কি নির্মমতা! এরপর যখন আমি তাকে কবরে শোয়ালাম, সে বলল, হে আমার পিতা, আপনি আমাকে কেন কবর দিচ্ছেন? আপনি তো আমাকে বেড়ানোর কথা বলে নিয়ে এসেছেন। তখন আমার অন্তর সামান্য পরিমাণও কাঁপে নাই, বরং আমি তাড়াতাড়ি যেন আমার তার প্রতি মায়া না আসে এই জন্য দ্রুত তাকে কবর দিয়ে আমি বাড়ির পথে রওনা দিলাম। নাউযুবিল্লাহ। এরপর হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, আমার আর একটা মেয়ে অনেক সুন্দরী ছিল, রূপসী ছিল, সে অনেক সুন্দর করে কথা বলতে পারত। যখন তাকে আমি নিয়ে গেলাম, তাকে শোয়ানোর পর যখন তাকে আমি মাটি চাপা দিব, এমন সময় সুন্দরভাবে সে আমাকে বলছে, হে আমার পিতা, আপনি আমাকে কবর দিয়েন না, আমি আপনাকে আমার পিতা বলে কখনো পরিচয় দিব না, আপনি আমাকে যেতে দেন। নাউযুবিল্লাহ। কি নির্মমতা ছিল জাহিলি যুগে। কন্যা সন্তানদেরকে মনে করা হতো যে তাদেরকেও পরের ঘরে দিয়ে দেওয়া হবে, তাদের উপার্জন আমরা খেতে পারবো না, এজন্য সমাজের বোঝা মনে করে এই নারীদেরকে ওই সময় কি করা হতো? কবর দেওয়া হতো। কিন্তু ইসলাম কি নারীদেরকে অধিকার দিয়েছে নাকি ঠকিয়েছে? আল্লাহ রসুলের কাছে জিজ্ঞাসা করলা হলো, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু আলাইহা বিহুসনি সাহাবাতি, আমার সর্ব উত্তম ব্যবহার পাওয়ার অধিকার সবথেকে বেশি কার? আল্লাহ রসুল বলেন, উম্মুক, কে? তোমার মা। আল্লাহ রসুলের কাছে আবার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, সুম্মা মান, এরপর কে? আল্লাহ রসুল বললেন, উম্মুক, তোমার মা। এরপর আবার জিজ্ঞাসা করা হলো, সুম্মা মান, এরপর কে? আল্লাহ রসুল বললেন, উম্মুক, তোমার মা। এরপর চতুর্থ নম্বরে আল্লাহ রসুল বললেন, সুম্মা আবুক, এরপর চতুর্থ নম্বরে হলো তোমার পিতা এবং তোমার পিতার স্থান। সুবহানাল্লাহ। তো মায়েদেরকে কোন স্থান পর্যন্ত অধিকার দেওয়া হয়েছে? কত নাম্বার পর্যন্ত? তিন নাম্বার পর্যন্ত অধিকার দেওয়া হয়েছে। ইসলাম কি ওই জাহিলি যুগ যখন কন্যা সন্তানদেরকে বোঝা মনে করা হতো, জীবিত পুঁতে ফেলা হতো, ওই সময় নারীদেরকে বাঁচিয়েছে কে? আল্লাহ তাআলা নারীদেরকে বাঁচিয়েছেন ইসলাম, দ্বীনে ইসলামের মাধ্যমে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এরপর আল্লাহ রসুল বলেন, আমি যখন সফর থেকে আসতাম, সব শেষে ফাতেমার সাথে দেখা করতাম, আর যখন সব যখন সফরে যাইতাম তখন সর্বশেষে ফাতেমার সাথে দেখা করতাম। আল্লাহ রসুল বলেন, তোমাদের মধ্যে যদি কারোর একটি কন্যা সন্তান থাকে তাহলে তার জন্য একটি জান্নাত, যদি দুইটা থাকে দুইটা জান্নাত, আর যদি তিনটা কন্যা সন্তান থাকে তাহলে তিনটা জান্নাত। সুবহানাল্লাহ বাসায় গিয়ে বলেন। তো এই জন্য আমরা সকলেই নারীদেরকে যে অধিকার ইসলাম দিয়েছে, এটা জাহিলি যুগে যে বর্বরতা ছিল সেখান থেকে ইসলাম নারীদেরকে উদ্ধার করেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? তো এই জন্য ইসলাম আমাদের বুকে ধারণ করতে হবে। শুধুমাত্র মুখে আমরা যদি মুসলমান দাবি করি তাহলে ওই দাবির কি কোনো ভ্যালু আল্লাহ তাআলার কাছে আছে? নাই। তো এটা হলো একটি সামাজিক অবস্থা জাহিলি যুগে ছিল। আরেকটি সামাজিক অবস্থার কথা হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, ওই সময় মানুষদেরকে যারা সমাজের নিম্ন শ্রেণী ছিল তাদেরকে ওই সময় অবহেলা করা হতো, তাদের উপর অত্যাচার করা হতো, তাদের সম্পদ অন্যায়ভাবে লুণ্ঠন করা হতো, তাদের উপরে সুদের হার চাপিয়ে দেওয়া হতো, চক্রাকারে তাদের থেকে সুদ নেওয়া হতো। এইভাবে সমাজের যারা নিম্ন শ্রেণী ছিল, সমাজের উচ্চ শ্রেণী তাদের সঙ্গে ওঠা বসা করতো না, তাদেরকে এড়িয়ে চলতো, তাদেরকে সমাজের নিম্ন শ্রেণীর লোক হিসেবে তাদেরকে সকলে ঘৃণা করত, নাউযুবিল্লাহ। কিন্তু ইসলাম কি বলেছে? আল্লাহ রসুল কি মিসকিনদেরকে ঘৃণা করতে বলেছেন? আল্লাহ রসুল বলেন, ইন্নামা আনা মিসকিন, আমি হলাম একজন মিসকিন, আর আল্লাহ তাআলা আমিতনি মিসকিনা, আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করতেন, হে আল্লাহ আহিনি মিসকিনা, আপনি আমাকে মিসকিন অবস্থায় এই দুনিয়ায় জীবিত রাখুন, ও আমিতনি মিসকিনা, এবং আমাকে আপনি মৃত্যুদিন মিসকিন হওয়ার সাথে সাথে অনুরূপভাবে ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিন, আর যারা সমাজের মিসকিন রয়েছে তাদের সঙ্গে কিয়ামতের ময়দানে আমার হাসর নাসরের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। তো ইসলাম সমাজের নিম্ন শ্রেণীর লোকদেরকে অধিকার দিয়েছে নাকি বঞ্চিত করেছে? সমাজে কি কোনো ভেদাভেদ আছে ধনী গরিবের মধ্যে? আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা, এই দুনিয়ায় তোমরা হাজার কোটি ডলারের মালিক হও না কেন, কিন্তু এই সকল সম্পদ একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ তাআলাই হলেন প্রকৃত ধনী, আর এই দুনিয়ায় যারা তোমরা রয়েছো সকলে হলে ফকির। সকলে কি ফকির? আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়ে দিয়েছেন কোথায়? কোরআনে কারিমের মধ্যে, সূরা মুহাম্মাদের মধ্যে। তো আমরা যতই আমরা দাবি করি ধনী, সেই বিষয়ে আমরা অহংকার করি, কিন্তু আসলে আমরা কি কেউ ধনী? নাকি আমাদের ফোকা ফকির হওয়ার, মিসকিন হওয়ার, গরিব হওয়ার সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহ তাআলা কোরআনে কারিমে দিয়ে দিয়েছেন। এজন্য অহংকারের কোনো জায়গা আছে নাই।
জাহিলি যুগের সেই বর্বরতা বর্তমান আমাদের সমাজেও ঢুকে পড়েছে। কিছুদিন আগে এই এই সপ্তাহের মধ্যে একটি ঘটনা ঘটেছে বাংলাদেশের মধ্যে, অনেকে হয়তো দেখেছেন। সম্পদের জন্য আপন পিতা তার আপন দুই ভাইকে, বড় দুই ভাইকে আদেশ করেছে ছোট ভাইয়ের চোখ উপড়ে ফেলার জন্য, ঠিক না? ফেসবুক যারা যারা চালান বা অনলাইনে যারা যুক্ত আছেন, অনেকে আমরা এই ভিডিওটা দেখেছি। দেখ ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার মতো দেখার মতো না, কত বর্বরতা। তো এই রকম পিতা জালেম, এই রকম বর্বর পিতা এখনো আমাদের সমাজে আছে কিনা? এই ধরনের পিতার আদেশ কি মানা যাবে? ইসলাম কি বলে? আল্লাহ রসুল বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ তাআলার বিধান অমান্য করে, আল্লাহ তাআলার হুকুম অমান্য করে কোনো মাখলুকের কোনো কথা শোনা যাবে না। পিতা যদি চুরি করতে বলেন, চুরি করা যাবে? পিতা যদি কারোর চোখ উপড়ে ফেলতে বলেন, ওই পিতার কথা শোনা যাবে? পিতা যদি বলেন যে তুমি মুশরিক হয়ে যাও, তুমি খ্রিস্টান হয়ে যাও, হওয়া যাবে? পিতা যদি বলেন কোনো অন্যায় কাজ করতে, ডাকাতি করতে, চাঁদা নিতে, দেওয়া যাবে? যাবে না। এই ধরনের পিতামাতার কথাকে শোনা যাবে? যাবে না। এই ধরনের পিতামাতা এবং বর্বরতা এখনো আমাদের সমাজে কি আছে? জাহিলি যুগ যে আমি বললাম, সেখানে কন্যা সন্তানদেরকে জীবিত কবর দেওয়া হতো, সেই বর্বরতা আর ইদানিংকালের যে ঘটনা, যে চোখ সম্পদের জন্য উপড়ে ফেলা, এই বর্বরতার মধ্যে কোনো কি পার্থক্য আছে? নাই। তো এই জন্য এই বর্বরতা কেন? কারণ জাহেলি যুগে যেভাবে কোনো দিন ছিল না, ইসলাম ছিল না, কোনো ধর্ম ছিল না, ইসলাম যখন কারোর মধ্যে না থাকে তখন তার মধ্যে শয়তান এসে বাসা বাঁধে, চিল্লায়, বলেন ঠিক না? তো এই জন্য আমাদেরকে ইসলামকে আমাদের বুকে ধারণ করতে হবে, না হলে এমন বর্বরতা আমাদেরকে পেয়ে বসবে যে বর্বরতার থেকে আমাদেরকে জাহান্নামে যাওয়া ছাড়া কি কোনো উপায় থাকবে না। আল্লাহ রসুল বলেন, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলেন, ইন্নামা আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদ, আমি হলাম তোমাদের পিতার মতো। পিতা যেভাবে কোনো সন্তান অন্যায় কাজ করলে তাকে বুঝিয়ে ন্যায় পথে ফিরে নিয়ে আসে, ভালো পথে ফিরে নিয়ে আসে, আমি হলাম তোমাদের পিতার সমতুল্য। আমি তোমাদেরকে যে নসিহাগুলো করব, আমি তোমাদেরকে যে নির্দেশনাগুলো দেব, এই গুলো যদি তোমরা দুনিয়া এবং আখিরাতে পালন করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে নাজাত দিয়ে দিবেন। আল্লাহ রসুল বলেন, মাসালি ও মাসালুকুম কামাসালি রজুলিন আও কাদানারা, আমি আর তোমাদের উদাহরণ হলো এক ব্যক্তি আগুন প্রজ্বলিত করলো, ফায়াকাউ ফিহাল জানাদিব, তার মধ্যে মশা মাছি এইগুলা পড়তে লাগলো।
এরপর আমি হলাম ওই ব্যক্তি, ওয়া আনা আখিযুম বিহুজাজিকুম আনিন নার, ওই মশা মাছিকে যেভাবে কোনো ব্যক্তি যদি রক্ষা করতে চায় তাহলে সেখান থেকে যেভাবে রক্ষা করে, আমি হলাম তোমাদের কোমর ধরে টেনে জাহান্নামের একবারে কিনারে তোমরা ছিলে, জাহিলি যুগের তোমাদের যে কার্যকলাপগুলো ছিল সেইগুলা যদি এইভাবে চলতে থাকতো তাহলে তোমাদের জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। আমি তোমাদের হলো, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী, আমি তোমাদেরকে ওই জাহান্নাম থেকে বাঁচিয়েছি, তোমাদের কোমর ধরে ওই আগুনের মধ্যে তোমাদের পড়ে যাওয়া থেকে তোমাদেরকে আমি রক্ষা করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে সত্য বলেছেন না মিথ্যা বলেছেন? সহিহ মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেছেন যে আমি তোমাদেরকে ওখান থেকে কোমর ধরে যদি টান না দিতাম তোমাদের ওই জাহান্নামের মধ্যে পড়া ছাড়া কোনো উপায় ছিল? টান দিয়েও তো কাজ হচ্ছে না, ঠিক কিনা? জাহালাতের কাজ, জাহিলি যুগের বর্বরতা এখনো চলমান। খুলনায় কিছুদিন আগে এক স্ত্রী, এই যে আঠারো মাইল, বেশি দূরে না, কোথায় আঠারো মাইল, তার স্বামীকে কি করেছে? হত্যা করেছে, ঠিক কিনা? দেবরের সঙ্গে মিশে, কার সঙ্গে? দেবরের সঙ্গে মিশে, তার সঙ্গে তার অবৈধ সম্পর্ক ছিল, স্বামীকে গলা কেটে হত্যা করেছে এবং দায় চাপাতে চেয়েছে অন্যজনের উপর, কিন্তু পুলিশি তদন্তে সেটা বেরিয়ে এসেছে কিনা? তো এমন বর্বরতা এখনও আমাদের সমাজে রয়ে গেছে, জাহেলি যুগের সেই বর্বরতা। এইগুলোর কারণ হলো আমাদের মধ্যে দিন না থাকা, ধর্মীয় জ্ঞান না থাকা, ধর্মীয় বুঝ না থাকা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের বর্বরতা থেকে হেফাজত করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।